আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি খুবই সহজভাবে ডিমের কোরমা রান্না করে দেখাবো। ইজিভাবে যে কেউ এই কোরমাটা রান্না করতে পারবে। কোরমা রান্নার জন্য আগে থেকেই সেদ্ধ করে রাখা পাঁচটা ডিম নিয়ে নিয়েছি। এখন একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। এবার এর মধ্যে সেদ্ধ করে নেওয়া ডিমগুলোকে দিয়ে দিব আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন ডিমগুলোকে হালকা আঁচে এপাশ ওপাশ ভেজে নিব। ভাজা হয়ে গেলে ডিমগুলোকে একটা প্লেটে উঠিয়ে নিব। এবার ওই একই প্যানে আমি আরও একটু তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব দুটো এলাচ। এরপরে দিয়ে দিব এক টেবিল চামচ পেঁয়াজ বাটা। আমি এক টেবিল চামচ একদম উঁচু উঁচু করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ আদা রসুন বাটা। এখন পেঁয়াজ আর আদা রসুনটাকে হালকা ভেজে নিব। এবার এতে দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো এক চা চামচ, ধনিয়ার গুঁড়ো এক চা চামচ, গরম মশলার গুঁড়ো এক চা চামচ, লবণ দিয়ে দিব স্বাদ অনুযায়ী। এরপর সামান্য পানি দিয়ে দিব যাতে মশলাটা নিচ থেকে পুড়ে না যায়। এরপর দিয়ে দিব বাদাম বাটা এক টেবিল চামচ। এখন এই মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। এই পর্যায়ে আমি এতে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। এখন আবারও কষিয়ে নিব ভালো করে। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিব। এখন মশলার সাথে ডিমগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব এক কাপের মতো দুধ। এখন এই সবগুলোকে আবারও মিশিয়ে নিব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব। মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিব।
আমার ডিমের কোরমাটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে একটা প্লেটে সার্ভ করার পালা। আমি এটাকে এখন নামিয়ে নিব। খুবই সহজ আর খুবই সিম্পলভাবে কিন্তু এই রেসিপিটা যে কেউ তৈরি করে খেতে পারেন। আর আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।